Krishna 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 Hare Hare, Joy Jagannath. আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছেন। আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, তাতে কিন্তু আজকের ভিডিও থেকে কিন্তু অনেক কিছু তথ্য জানতে পারবেন, অজানা তথ্য। তো চলুন স্কিপ না করে এবার মূল পর্বে যাওয়া যাক। সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা উৎসব যেমন পালিত হয়, ঠিক সপ্তাহব্যাপী মাসির বাড়িতে থেকে যখন জগন্নাথ বলরাম সুভদ্রা মাতা মূল গৃহে ফিরে আসেন, মূল মন্দিরে, সেটাকেই উল্টো রথ হিসাবে পালন করা হয়। তা এই রথযাত্রার মাহাত্ম্য নিয়ে এবার আলোচনা করা যাক। 2025 সালের 5ই জুলাই এবং 1432 সালের 20 আষাঢ় বাংলার শনিবার সন্ধে 6টা 43 মিনিটে উল্টো রথযাত্রা উৎসবের শুভ তিথি বলে ধরা হয়। এই রথযাত্রা উৎসব হলো পূর্ণ একটা উৎসব। এই সময়কালকে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়কাল হিসেবে ধরা হয়। বিশেষ করে সোজা রথ ও উল্টো রথের দিন সবথেকে গুরুত্বপূর্ণ হিসেবে ধরা হয়। হ্যাঁ বন্ধুরা, সোজা রথ এবং উল্টো রথের দিন শাস্ত্রীয় মতে সর্বদোষমুক্ত দিন হিসাবে ধরা হয়। তাই এই দুই দিনে কোনো শুভ কাজ করলে সেই কাজ কিন্তু অনেক ভালো হয় এবং এই দিন কাজ করলে কিন্তু কোনো পঞ্জিকা দেখার প্রয়োজন হয় না। এই দিন যেমন কিছু খাবার খাওয়া মানা আছে, তেমনই কিছু খাবার খাওয়ার কথাও রয়েছে। যেমন যে খাবারগুলো খাবেন এবং যে খাবারগুলো খাবেন না, সেগুলো কেন খাবেন না, সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওটা আলোচনার মূল বিষয়বস্তু। তো মনে রাখবেন, যে খাবারগুলো খেলে আপনার সংসারে কি হতে পারে, চরম দারিদ্রতা ও বিপদ নেমে আসতে পারে উল্টো রথের দিন। হ্যাঁ বন্ধুরা, কলমি শাক একদম খাবেন না, এমনকি কলমি শাক কিনবেনও নয়। এতে কিন্তু জগন্নাথ দেব কুপিত হন, আর্থিক অনটন দেখা দিতে পারে। দ্বিতীয় নম্বর হলো পুঁই শাক একদমই খাবেন না, এতে শারীরিক সমস্যা দেখা দিতে পারে। তেতো জাতীয় খাবার থেকে কিন্তু অনেকটাই দূরে থাকবেন, যেমন নিম পাতা, করলা, উচ্ছে, এইসব জিনিস কিন্তু একদম খাবেন না। 4 নম্বর, আমিষ জাতীয় খাবার কিন্তু একদম খাবেন না, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, এগুলো কিন্তু কিছুই খাবেন না। এবং নেশা জাতীয় খাবার কিন্তু একদম খাবেন না, যেমন মদ, গ্যাঁজা, বিড়ি, সিগারেট। এই 5টি খাবার খেলে কিন্তু শারীরিক সমস্যা এবং আর্থিক অনটন, দারিদ্রতা সংসারে নেমে আসতে পারে। উল্টো রথের দিন কোন কোন খাবার খাওয়া উচিত? উল্টো রথটা মূল পালন করা হয়। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মাতা কিন্তু সপ্তাহব্যাপী মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে কাটিয়ে যখন মূল মন্দিরে ফেরত আসেন, সেই উৎসবটাই কিন্তু উল্টো রথ উৎসব হিসাবে পালন করা হয়। এই দিন কিন্তু জগন্নাথের প্রিয় খাবার ক্ষীর, পায়েস নিবেদন করতে পারেন। যে কোনো ফল যেমন হলুদ জাতীয় খাবার কিন্তু নিবেদন করতে পারেন। ফলের মধ্যে কিন্তু হলুদ ফল কিন্তু জগন্নাথ দেবের প্রিয় ফল, সেক্ষেত্রে আম ও কাঁঠাল নিবেদন করতে পারেন। এছাড়াও কিন্তু হলুদ রং কিন্তু জগন্নাথ দেবের প্রিয় রং। এছাড়া নানা ধরনের ফল মিষ্টি নিবেদন করতে পারেন। ভোগে সম্ভব হলে খিচুড়ি নিবেদন করতে পারেন এবং নারকেল ও গুড় মিশ্রিত খাবার নিবেদন করতে পারেন। মূলত পুরীর উল্টো রথের দিন মাসির বাড়ি থেকে ফেরার সময় পোড়া পিঠে খাওয়ার নিয়ম আছে, যা তৈরি হয় চালের গুঁড়ো, নারকেল ও গুড় সমন্বয়ে। জগন্নাথ দেব কিন্তু গুড় খুব পছন্দ করেন। এছাড়া সবজির মধ্যে কিন্তু পটল পছন্দ করেন জগন্নাথ দেব, তাই পটলের রসা কিন্তু জগন্নাথ পুজোর দিন অবশ্যই বাড়িতে বানাতে পারেন, বানিয়ে কিন্তু জগন্নাথ দেবকে নিবেদন করতে পারেন। এছাড়া একটা তুলসীর মালা অর্পণ করতে পারেন। ওই দিন কেউ বাড়িতে আসলে কিন্তু না খাইয়ে তাকে তাড়াবেন না এবং সাধু সন্ন্যাসী গুরুজনদের কটু কথা বলবেন না এবং অপমান করবেন না। এতে কিন্তু জগন্নাথ দেবের ক্ষমা থেকে আপনি বিরত হতে পারেন। এবং কালো পোশাক কিন্তু একদমই পরা চলবে না, পরিহার করুন কালো পোশাক। কারোর ক্ষতি করবেন না, কারোর ক্ষতি করার চিন্তাও মনে আনবেন না এবং পশু পাখি এবং জীবজন্তুর ক্ষতি করবেন না। বাড়িতে কি কি আনবেন? হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মী বিরাজমান, লক্ষ্মী যাতে বাড়িতে ভালোভাবে বিরাজ করে তার জন্য কিন্তু বেশ কিছু রীতি রেওয়াজ রয়েছে। এবং লক্ষ্মী যেহেতু আমাদের অর্থের দেবী, তাই লক্ষ্মী ঠাকুরকে কিন্তু সন্তুষ্ট করার রেওয়াজ রয়েছে এই দিন। মা লক্ষ্মী বিরাজমান ঠাকুর ঘরে জেনে মা লক্ষ্মীর কৃপা পেতে এই দিন কিন্তু আপনি আতপ চাল নিবেদন করতে পারেন। একটি হলুদ কাপড় উপরে কিছুটা আতপ চাল দিয়ে সিংহাসনের পাশে রাখতে পারেন। বাড়িতে সিংহাসনের পাশে আতপ চাল রাখলে মা লক্ষ্মী বিরাজ করেন। তবে আতপ চাল কোনো একটা শুভ দিনে কিন্তু অবশ্যই কিনে রাখবেন এবং তা বাড়ির বাস্তুর জন্য কিন্তু ভালো ফল প্রদান করে। তাই উল্টো রথের দিন অবশ্যই আতপ চাল রাখতে পারেন। মা লক্ষ্মীর কৃপা পেতে আরও বেশ কিছু জিনিস আপনি করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, মা লক্ষ্মী লক্ষ্মীর কড়ি পছন্দ করেন, তাই আমরা সকলেই জানি সমুদ্র মন্থনের সময় মা লক্ষ্মীর সাথে কিন্তু কিছু কড়ি উঠেছিল। তাই লক্ষ্মীর কড়ি অত্যন্ত শুভ সকালে স্নান করে লাল বস্ত্র পরিধান করে 21টা লক্ষ্মীর কড়ি কিন্তু গঙ্গা জল ছিটিয়ে মা লক্ষ্মীর চরণে রাখতে পারেন এবং সন্ধ্যার সময় পুজো করে ধূপ প্রদীপ জ্বালিয়ে সেই কড়িগুলো লাল এবং হলুদ কাপড়ে বেঁধে আপনার বাড়ির সদর দরজাতে রাখতে পারেন, ঝুলিয়ে রাখতে পারেন। এই প্রক্রিয়াটা করার সময় আপনি মনে রাখবেন কেউ যেন আপনাকে দেখতে না পায়। এই বিষয়টি যদি আপনারা সঠিকভাবে মেনে চলতে পারেন, বাস্তু দোষ দূর হবে এবং আর্থিক উন্নতি বাড়বে, বাড়ির থেকে ঝগড়া ঝামেলা দূর হবে এবং সুখ শান্তি ফিরে আসবে। ভগবান কৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি গরু এবং কুকুরকে এই খাবারগুলো খাওয়াতে পারেন তবে কোটিপতি হতে পারেন, সংসারের সমস্ত সমস্যা দূর হয়ে যেতে পারে এবং শনি মহাদেবের কোপ থেকে দূরে থাকতে পারেন। গোমাতা এবং কুকুরকে কি কি খাওয়াবেন? গোমাতাকে নিজে হাতে বানিয়ে রুটি খাওয়াবেন। হ্যাঁ বন্ধুরা, একদম কেনা রুটি নয়, নিজে হাতে বানিয়ে রুটি ও গুড় দিয়ে মাখিয়ে নিজে হাতে কিন্তু গোমাতাকে খাওয়াবেন এবং মনস্কামনা জানাবেন। রথের দিন কোন কুকুরকে আপনি কি খাওয়াবেন? কালো রঙের কুকুরকে রুটি আর মিষ্টি খাওয়াবেন। এতে দুঃখ কষ্ট এবং দারিদ্রতা অনটন সমস্ত কিছু কিন্তু দূর হবে। এবং আরও কিছু জিনিস কিন্তু আপনি দান করতে পারেন। হলুদ বস্ত্র যেমন পছন্দ করে, হলুদ কিছু বস্ত্র কিন্তু আপনি বাচ্চাদের মধ্যে বা কিছু দুস্থ মানুষের মধ্যে সম্ভব হলে দান করতে পারেন এবং ঝ্যাঁটা দান করতে পারেন। যেহেতু ঝ্যাঁটা আমাদের ঘর দুয়ার পরিষ্কার করতে সাহায্য করে, তাই মা লক্ষ্মীর কৃপা পেতে কোনো মন্দিরে কিন্তু আপনি ঝাঁটা দান করতে পারেন এবং লোহার জিনিস কিছু কিন্তু দান করতে পারেন। এছাড়া ঘরের সিংহাসনের মধ্যে কিন্তু আপনি ময়ূরের পালকও রাখতে পারেন। সমস্ত কিছু কিন্তু আপনি করলে অবশ্যই ভগবানের কৃপা দৃষ্টি আপনার ওপর বর্তাবে। তা আজকের ভিডিওর মাধ্যমে যেগুলো সম্ভব আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটা কোনো অংশে ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন এবং বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে। উল্টো রথের মাহাত্ম্য যেটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করলাম। এই দিন কিন্তু যতটা সম্ভব গুড়ও দান করতে পারেন, কারণ জগন্নাথ দেব কিন্তু গুড় খুবই পছন্দ করেন।
এবং জগন্নাথ দেব যেহেতু জগতের নাথ, তাই জগন্নাথ দেব কিন্তু অনেক কিছু দিয়ে পুজো পছন্দ করেন তা নয়, তাকে যেটুকু সম্ভব অল্প সামগ্রিক দিয়ে পুজো করলেই তিনি কিন্তু সন্তুষ্ট হন। কিন্তু তার ভক্তদের মধ্যে যদি আপনার সম্ভব হয়, সাধ্যমতো যদি বিতরণ করতে পারেন সমস্ত কিছু, তাহলে কিন্তু জগন্নাথ দেব সন্তুষ্ট হন। কিছু সবজি কিন্তু আপনি দান করতে পারেন এবং সবজি দান করা সম্ভব না হলে কিছু বাচ্চা এবং গরিব দুঃখীর মধ্যে কিন্তু আপনাদের সম্ভব মতো নিজে হাতে কিছু রান্না করেও কিন্তু খাওয়াতে পারেন। এতেও কিন্তু জগন্নাথ দেব সন্তুষ্ট হন। কারণ জগন্নাথ দেব যেহেতু জগতের নাথ, প্রত্যেকের ঘরে ঘরে তিনি কিন্তু বিরাজমান এবং যাদের সন্তান হয়নি সেই সব মায়েরা কিন্তু জগন্নাথ দেবকে কিন্তু সন্তান রূপে পুজো করতে পারেন। এতে কিন্তু সেই সব মায়েদের কিন্তু অনেক মনস্কামনা পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকে। তাই জগন্নাথ দেবের পুজো কিন্তু খুব ধুমধাম করে না হলে সামান্য কিছু জিনিস দিয়ে করে আপনারা যদি সেই অর্থটা যদি গরিব মানুষকে সাহায্য করতে পারেন, তাহলেও কিন্তু জগন্নাথ দেব সন্তুষ্ট হন। তা আজকের ভিডিওর মাধ্যমে যেগুলো পারলাম তুলে ধরলাম। ভিডিওর কোনো অংশে ভালো লাগলে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন এবং আপনাদের এক একটা কমেন্ট কিন্তু আমাদের নতুন নতুন ভিডিও করার উৎসাহ বাড়ায় এবং নতুন ও পুরনো বন্ধুদের কিন্তু আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা রইল। এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেবেন এবং বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের সাথে যদি নতুন কেউ এসে থাকেন যুক্ত হয়ে যাবেন, তাতে কিন্তু আমি আনন্দিত হব এবং আপনাদের এক একজনের এক একটা সহযোগিতায় আমাদের আরও একটা নতুন ভিডিওর আনন্দ এবং তৈরি করার উৎসাহ দেয়। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি।